কি করো?
সবজি কাটছি। শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা blog. সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। তো এখানটায় দিদি রান্না করবে, তার জন্য এখানে চাল কুমড়ো কেটে দিচ্ছে, এটা একটু স্যাঁতস্যাঁতে টাইপের ভাজা হবে। আর দিদি আজকে করবে হচ্ছে মাটন, পাঁপড় ভাজা, আলু ভাজা, আর ওই যে চাল কুমড়োটা কেটেছিলাম ওটা সকালবেলা খাওয়া হয়েছে আর কি। আচ্ছা, ভালোবাসা সবাইকে। তো আজকে এই যে দেখো কি রান্না হয়েছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, মাটন।
শর্টকাট রান্না আজকে।
আর কি লাগে,
ডাল রান্না করতে চাইলাম,
আর দরকার পড়ে না, বেশি হয়ে গেলে পরে ডাল টাল বেঁচে যায়, নষ্ট হয়।
ঝোলটা বেশি হয়ে গেছে।
বেড কভারে দেখে দেখে ড্রয়িং করেছে, কালারগুলো ওরকমই করার চেষ্টা করেছে মোটামুটি।
এত কিছু দেখা যাচ্ছে না।
দিদিদেরকে দেখাবে এখন।
তো সোনুকে বললাম কিছু একটা ড্রয়িং করো, তাহলে ওর একটু টাইম পাস হয়ে যায়। তো এই জন্য ও দেখো বেড কভারে দেখে দেখে ওই কার্টুনটাই ও ড্রয়িং করেছে আর কালার করেছে সুন্দর করে। আর দিদি আর আমি খাওয়া দাওয়ার পর একটুখানি বাসন টাসনগুলো মেজে টেজে নিয়ে একটুখানি রেস্ট করছিলাম, ভিডিও এডিট করছিলাম। আর এডিট করতে করতে আমার না প্রচণ্ড ঘুম পেয়ে যায়, কেন জানি না, প্রচণ্ড ঘুম পেয়েছিল, ঘুমিয়েই পড়ি। আর দিদি বলছিল আজকে থাক, যেতে হবে না, করে রয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, তারপর আবার বাকি এডিটিং করছি। এইভাবে একটু একটু এডিটিং করতে করতে আর কি যখন রেডি হয় তখন দেই। তার মধ্যে আরও একটা সমস্যা হয়ে গেছিলো, সব সমস্যা তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয় না যে কেন কেন লেট হয়। তো সেদিন আবার কি হয়েছে বলো তো, এডিট করে রেখেছি পুরো ভিডিও, রেখে আমি ঘুমিয়ে পড়েছি। সোনু ওখানটা একটা শর্ট নিজে নিজে বানিয়ে আবার এডিট করে, জানি না কি হয়েছে, কোথায় টিপেছে, আমার এডিট করা ভিডিওটা ডিলিট হয়ে গেছে। অল্প একটু বাকি ছিল আর পুরোটাই এডিট হয়ে গেছিলো। পরে আবার ওইটাকে পরের দিন আবার এডিট করি। তাহলে ভাবো তো একটা ভিডিও এডিট করতে প্রচুর সময় লাগে, আর এভাবে যদি দু দুবার করে এডিট করতে হয় কেমন লাগে। তো কিছু করার নেই, মানে কার ভুলে হয়েছে জানি না, আমার হাত লেগে কিছু হয়েছে নাকি ওর হাত লেগে জানি না, কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, পুরো একদম এডিট ছিল, অল্প একটু বাকি ছিল। পরের দিন আবার করে দেই, যার জন্য কিন্তু একদিন আবার লেট হয়ে যায় ভিডিওটা, পরের দিন দিই। গুড মর্নিং সবাইকে। ছাতু, চা, মুড়ি, কারি পাতা, পেঁয়াজ ভাজা দিয়ে মেখে খেলাম। হ্যাঁ পাপা, কি জানি জানি না পাপা, তো খেয়ে দে, জানি না, খেয়ে দে। এই যে এখন শাক তুলছি,
শাক ভাত খেয়ে তাড়াতাড়ি করে আজকে বেরিয়ে পড়বো, কারণ সোনুর প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, আর 3 দিন আছে হাতে, 3 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। কারণ পুজোতে 3-4 দিন তো বাচ্চারা এনজয় করবে, তাই না? মানে এমনভাবে হোমওয়ার্ক দিয়ে রাখে যে মানে একদম ঘোরার কোনো চান্স নেই। কিন্তু কী করা যাবে এখন, ঊর্ধ্বশ্বাসে গিয়ে এখন হোমওয়ার্ক করতে হবে, প্রচুর দিয়েছে। তো দেখো মুহূর্তে এইটুকু সময়ের মধ্যে কতগুলো শাক আমরা পেয়ে গেলাম। গ্রামের বাড়িতে কত মানে শাক এরকম লাগিয়ে রাখলে ঘরের সামনে পিছনে কত শাক, ঠিক আছে? আর আমরা বাজার না গেলে কিচ্ছু খেতে পারবো না, বাজারটা করতেই হবে, ছুটে ছুটে গিয়ে টাইম থাক না থাক তবেই খেতে পারবো, না হলে আলু সেদ্ধ ভাত খেয়ে থাকতে হবে। কখনো কখনো আলুটাও বাড়ান্ত হয়ে যায়, এরকম পরিস্থিতি হয়ে যায়। বৃষ্টি হয়তো বাজারে যেতে পারলাম না, আর মুসুর ডাল থাকলে কিছু একটা তো থাকে, মুসুর ডাল সয়াবিন ওগুলো দিয়ে চালিয়ে নিতে হয় একবেলা। মুসুর ডাল সয়াবিন আলু এটার জন্য বেশি করে এনে রাখি, যাতে কোনোদিন সবজি বাড়ন্ত হয়ে গেলেও ওটা থেকে যায়। তো চলো আরও কিছু তুলতে লাগবে না, লাগবে না, হয়েছে প্রচুর হয়ে গেছে। আর অল্প করেই টেস্ট হয় শাক, অনেক বেশি হয়ে গেলে আরও টেস্ট হয়।
আমাদের শাক টাক তোলা হয়ে গেল। আর এই মিষ্টি আলুর পাতাগুলো আগে যে কত খেয়েছিলাম, আমাদের আর কি আবাদ করা হতো মিষ্টি আলু, বাবা করতো। আর সেখানটায় ওই সেই পাতাগুলোকে তুলে তুলে শাক খেতাম আর কি, ভীষণ ভালো লাগতো খেতে। তো আজকে প্রচুর তুলেছি এগুলো, আর কিছু কুমড়ো শাক, এগুলো আর কি অনেক কিছু ধরনের শাক আছে, সব কিছু মিলিয়ে এখানে এখন বেছে নিচ্ছি। বেছে নিয়ে শাকের জন্য রসুনগুলো একটু বেছে নিচ্ছি আর কি, রসুনের চোকলাগুলো একটু ছুলে দিচ্ছি। রান্না বান্নার পর এই যে দিদির চুলটা কাটা হয়নি ঠিকঠাক দুর্গাপূজাতে, তাই একটু ওর চুলটা কেটে দিলাম।
লেয়ার দিয়ে
কারোর দরকার নেই এত ছোট।
যেটা করা হলো ওটা বেশি পাওয়ারফুল নয়, যে জন্য ওই যে ওটা হয়ে গেছে মোটামুটি।
কোকড়া হয়ে গেছে না,
এইখান থেকে এইটুকু লাগানো হয়েছে, এইটুকু সিল্কি হয়েছে, এই জায়গাটা একটু কার্লি আছে, কারণ একদম রুট থেকে অ্যাপ্লাই করিনি মোটামুটি। এরপরে এবার করবো যেটা অনেক দিন থাকে।
বুড়ি বয়সে ভীমরতি মানুষ বলবে।
চুল কাটা নিয়ে কি আছে, কারণ এই সবাই এরকম নর্মাল কাটতো, এখন সবাই দেয়।
বছর সাজবো, তারপরে আর সাজবো না।
চুল তো কাটতেই লাগবে সারা জীবন,
2 বছর, আর 2 বছর সাজবো, কেউ কিছু বলো না। আমার মেয়ে উচ্চ মাধ্যমিক দিয়ে দেবে, কলেজে ভর্তি হবে, তখন আর সাজবো না,
সাজলে কি হয়, ইস
কথা দিলাম। সাজবো কিন্তু মানে বেশি নষ্ট করবো না। মানুষ তো বয়স হয়ে যায়, বুড়ি হয়ে যায়, তবু সাজুগুজু করে, তাই না?
এরকম কোনো,
তবুও আলতা পরে, সিঁদুর পরে, সাজুগুজু করে।
হ্যাঁ করে, হ্যাঁ করে তো,
তো আমিও সাজবো, কিন্তু মানে এই যে এরকম চুল ছোটো ছোটো করবো না, বেশি স্টাইলিশ পারবো না, ঠিক আছে? তো আর 2 বছর সেজে নেই, সময় শেষ তো, শেষের দিকে আমার সাজুগুজু করার সময় শেষের দিকে, তো আর 2 বছর সাজুগুজু করি, তারপরে আর করবো না।
কোথায় শেষের দিকে।
বিশেষ করে মেয়েদের যখন বিয়ে হবে তখন তো একদমই করা যাবে না, তখন আরো বেশি মানুষ খারাপ বলবে। তাই এই কটা দিন সাজুগুজু করে নেই, সময় শেষের দিকে আমার। কেমন লাগছে জানিও।
এই কথাটা মানে শুনলে কেমন লাগে না। শ্রাবন্তী ইয়া না স্বস্তি কেমন হয় করছিল যে সময় তো শেষের দিকে, এটাই তো, এই জন্যই তো সাজি যে সময় তো শেষের দিকে, 40-এ গেছে মানে ওদের বয়স,
এর জন্য লাস্ট বার এই যে একটু হেয়ার কাটিং মানে
জীবন তো ফুরিয়ে যাচ্ছে, তো কবে এনজয় করবো, এনজয় করবো, ভালো থাকবো, সত্যি তো মানে কারো কোনো ক্ষতি না করে, কারো অন্যায় না করে নিজে ভালো থাকাটুকু তো অন্যায় নয়। হ্যাঁ, ওটাই বলছিল, মানে কথাগুলো ওর আবার হুটহাট একদম চাচা ছোলা ঠোঁট কাটা যেটা বলা হয়, কথাগুলো কিন্তু বাস্তবিক।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো লাগছে। পুজোর সময় কাটতে পারলো না, পুজো বেরিয়ে যে এখন।
পুজোর সময় যে একা একা কাটছি খারাপ হয়েছিল দেখতে, মানে মেয়ে একদিন কেটে দিয়েছিল, তারপরে আমি আবার ঠিক করতে গিয়ে আমিও আবার একা একাই কাটছি, পিছন দিকে মানে পিছন দিকে চুলগুলো এরকম করে এনে এরকম করে কেটে দিয়েছি, তারপরে মানে চুলগুলো না ভালো হয়নি কাটটা,
হ্যাঁ হুম হুম
তাই একটু ঠিক করে নিলাম বোনের কাছে, ঠিক করে নিলাম। তাই এই যে সামনের দিকটাও একটু ডিজাইন করলাম।
লেয়ার করে দিলাম একটু।
শুভ দুপুর বন্ধুরা, হচ্ছে তো এই তো এখন দিদি খাওয়া দাওয়া না করে কিছুতেই ছাড়বে না। ভেবেছিলাম দুপুরবেলা খেয়ে দিয়ে, সকালবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, তো দিদি কিছুতেই ছাড়বে না। তো এই টকটক শাকটা এর আগেরবার নিয়ে গেছিলাম না দিদি বাড়ি থেকে, ওই শাকটা কিছুটা আমি নিয়ে যাচ্ছিলাম, তো তার থেকে কিছুটা এখন এখানে বানাচ্ছি অল্প কিছু। এই যে দেখতে পাচ্ছ এখানে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। তারপরে এখানে রসুন একটু থেতো করে দিয়ে দিলাম একটা, কাঁচা লঙ্কা একটুখানি দিয়ে দেবো। আর এই যে শাকটা বেছে ধুয়ে রেখেছিলাম, বাকি রান্না দিদি করে নিয়েছে। এই যে বড় মা ডিম অমলেট করলো, এই শাকটা দিয়ে দেবো গরম জলে, ফুটন্ত গরম জলে। পাতাগুলো চিড়ে চিড়ে নিয়েছি দুবার করে, দু ভাঁজ করে নিয়ে দুবার চিড়েছি, ব্যাস হয়ে গেছে। কুচু কুচু। মণিপুরীরা এটা খুব ভালোবাসে খেতে, খুব বানায়, ওরা বানিয়ে আমাদেরকে দিয়েছিল, তো খেয়ে খুব ভালো লেগেছিলো সোনুর পাপারও আমারও। তো তাই জন্য ওই দিদি বাড়িতে এই গাছটা দেখে ওর একদিন গল্প শুনে আমি বলি তাহলে ওই শাকটাই হবে, তো আমি নিয়ে গেছিলাম, আর খেয়ে দেখি সত্যিই তাই ওই শাকটাই। দেখো শাকটা কিন্তু হয়ে গেল হলদেটে। এখন এখানে দিয়ে দেবো একটুখানি লবণ পরিমাণ মতো, এরকম ঝোলই থাকবে, তেল টেল ছাড়াই। এরকম মণিপুরিরা না অনেক এরকম রেসিপি খায় যেটাতে তেল টেল দেয় না। এখানে একটু আদা কুচিও দেয় ওরা, তো আমি দেবো না। সেন্ট পেরেছে? একটা সুন্দর একটা সেন্ট আর টক টক ভাব, লবণ লবণ, ব্যাস আর কিছু না, খুব সিম্পল কিন্তু। কিন্তু ভাতের সঙ্গে মেখে গরম গরম খেতে খুব ভালো লেগেছিলো আমার, এখনও ভালো লাগে। এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
টক শাক না, তাই লবণটা কিন্তু একটু কম হয়ে গেছিলো, আর একটু দিতে হতো। আর এখানটায় পেঁয়াজ কুচিও দেওয়া যেতে পারে, যেরকম করে কুচি কুচি করে লম্বা লম্বা কুচি করে আমরা ডালের মধ্যে ফোড়ন দিই না, ঠিক ওভাবে আর কি এখানে কুচি করে দেওয়া যেতে পারে।
রান্না বান্না করে এখন গেল স্নানে,
পেঁয়াজ কুচিও দেয় ওরা।
খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো আমি পুরো একদম রেডি আছি, খাওয়া দাওয়া সারলে যাওয়া পরেই ব্যাস বেরিয়ে পড়বো। এখানটায় বড় মা যে ভাত বাড়ছে,
রান্না বান্না কমপ্লিট।
এটা বেশিক্ষণ লাগে না, এটা হয়ে গেছে।
তো রান্নাঘর থেকে বের হয়ে চলে গেছি আমি স্নান করতে, স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া হবে। আর বোন এদিকে টক পাতার রেসিপি বানাচ্ছে, এই যে টক পাতাগুলো, হ্যাঁ শাক বানাচ্ছে, তো সেজন্য এই যে ওটাও গ্যাসে বানিয়ে নিচ্ছে।
টক পাতার শাক,
তো এখানটায় আজকে রান্না করেছে দেখো ডিম অমলেট, চাল কুমড়োর ঘন্ট, ডাল, শাক, আর তার সাথে রয়েছে এই টক পাতার শাকটা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে ফটাফট বেরিয়ে পড়বো।
একজন সাইকেল কিভাবে চালাচ্ছে আমার ঘাড়ে হাত দিয়ে, আমি বোধহয় এবার উল্টো পড়বো। সরো বাবা, যাও তুমি আরামসে যাও না, যাও চালিয়ে চালিয়ে যাও। তো যে চলে যাচ্ছে, তো চলে যাচ্ছি।
लेकिन जे তুমি পিছনে চলে আসবে।
প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, কমপ্লিট করতে হবে, তাই বেরিয়ে পড়লাম। নাহলে আজকে আমাদের বাড়ির ওখানে চলছিল, হবে আর কি দশমী, শুভ বিজয়া।
বললাম যে থাকো, যাব।
শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। থাকতে পারলাম না, ওরা অনেক বললো, কিন্তু কিছু করার নেই, হোমওয়ার্কের জন্য যেতেই হবে।
আমিও আর জোর করলাম না, কারণ বুঝতে হবে তো সবটাই, তাই না?
হ্যাঁ ওটাই, প্রচুর দিয়েছে।
তো থাকলে ভালো লাগতো, থাকলে ভালো লাগতো, কিন্তু অসুবিধা যেহেতু থাকলে আবার অসুবিধা হবে, মানে দুদিনে কমপ্লিট করতে পারবে না, বাচ্চারা খুব মানে চাপ পড়ে যাবে।
যখন ও বলছিল যে থাক চল, হ্যাঁ চাপ হয়ে যায়।
মাঝে মাঝে ও কান্না করে ফেলে যখন নিতে পারে না, একসাথে অনেক হোমওয়ার্ক দেয়।
হ্যাঁ অনেকগুলো 20 পাতা তো হিন্দিরই লিখতে হবে হ্যান্ড রাইটিং।
এর আগে একবার কান্না করে ফেলেছিল, তো শুনে পরে খুব খারাপ লাগছিল যে বাচ্চাটা সারাদিন নাকি বই পড়ে আর কান্না করে, চিন্তায় চিন্তায় যে কমপ্লিট করতে পারবে কি পারবে না।
কি হবে, কমপ্লিট করতে পারবে না।
তো সেটা মনে পড়লো, তার জন্য আর আটকালাম না, যাক করুক।
যে পড়তে চায় না সে হলো আমাকে হোমওয়ার্ক করাও, আমাকে পড়াও, কমপ্লিট করতে পারবো না এরকম।
তো সেজন্য আর আটকালাম না। যাক, আজকে গেলেও তো 4-5টা পৃষ্ঠা আর কি ইসে করতে পারবে, কিছুটা চাপ কমবে।
হ্যাঁ কিছুটা হলেও লেখা হবে। হ্যাঁ ওই জন্য যাওয়া, ওদিকে গিয়ে খাতাগুলো নেওয়া হবে।
তো সবাই ভালো থেকো, পাশে থেকো। চলো দিয়ে আসি এখন।
তো ওই যে দিদি এগিয়ে দিয়ে গেল, সাইকেলটাতে ব্যাগটা নিয়ে এসেছিল কোনো। আসলাম, যাইস। চলো, আমার জুতাটার আটাটাও মানে খুলে গেছে বৃষ্টি পেয়ে, তো একটা ফেভিকুইক নিয়ে লাগিয়ে দিলাম।
তাড়াতাড়ি চলো।
জানি না কতক্ষণ লাস্টিং করবে, বাড়ি অবধি গেলে ভালো।
তারা।
দিদি অনেকটাই এগিয়ে দিয়ে গেল, আর আমার জুতোর যেহেতু আটাটা ইসে হয়ে গেছে তো ওখানে আটাটা লাগিয়ে নিলাম। আর এদিকে আসা যাওয়া করতে না অনেকেই পরিচিতরা কথা বলে, তো সন্ধ্যায় লেগে গেল একটু কথা বলতে বলতে। ওদিকে আবার কিছু ভাস্তি আছে, ওরা কথা বলে, বলে যে তোমাকে না ভিডিওতে একদম আলাদা লাগে আর মানে সামনে থেকে একদম আলাদা লাগে, ভিডিওতে একরকম আর সামনে থেকে আর এক রকম লাগে। তো ও বলছিল নাকি দিদিকে আরও একদিন যে ওকে সামনে থেকেই বেশি ভালো লাগে। তো যাক, thank you আমার ভিডিও দেখার জন্য। সবাই আমার ভিডিও দেখে বোঝা যাচ্ছে, এদিকের অনেকের আর কি মানে অনেকেই আর কি দেখে দিদি বাড়ির আশেপাশে, তো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও হয়তো দেখছে ওরা ভিডিও।
তো তাই সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো উঠে পড়লাম একটা বাসে, এটা ছিল একটা এসি বাস। ন্যাচারাল হাওয়া না থাকলে আমার ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, চলে আসলাম। এই ব্যাপারটা না আমারও মনে হয় জানো তো, যখন আমি ফার্স্ট টাইম মৌদিকে দেখি, আমার ব্লগ চ্যানেলের ওই দিদিটাকে দেখি, তখন আমারও এই জিনিসটাই মনে হয়েছিল। ভিডিওতে একটু বেশি মোটা দেখা যায়, বাস্তবে বেশি ভালো লাগে, বেশি সুন্দর লাগে, কিন্তু বাস্তবে না অনেক ইয়াং লাগে দেখতে মানুষকে। ভিডিওতে একটু বেশি মোটা মোটা লাগে, বিশেষ করে ফ্রন্ট ক্যামেরা থেকে যখন আমরা ভ্লগিং করি তখন বেশি মোটা লাগে, মুখটা বেশি বড় দেখা যায়।
দেখো, আমি আজকে আমার পোকেমন কার্ড ফাইনালি রিভিল করতে চলেছি। এখানে 3 ডিফারেন্ট কার্ড আছে, আর আমি তো একটা রেয়ারেস্ট ওয়ান না খুলতেই দেখে ফেললাম। দেখো, এটা অনেক রেয়ার, এটাও তো পাওয়া যায় না দুনিয়াতে।
বাড়ি আসার পর সোনু পেয়ে গেছে ওর ফেভারিট জিনিস পোকেমন কার্ড। এটা ওর অর্ডার করেছিল, এটা আসবে বলে ও তাড়াতাড়ি করে বাড়ি আসার জন্য তাড়া লাগাচ্ছিল। তো আসার পরেই পরপরই ওই দিদির কাছ থেকে নিয়ে আসলো। ওটা আনার পর তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়েছে যে কীরকম রেয়ার কার্ড এসেছে ওর কাছে, কীরকম না। খুব খুশি ওটা পেয়ে, বলছে আর মোবাইল দেখবে না, টিভি দেখবে না। <laughs> যাক, ওগুলো তো বলাই বাহুল্য, ঠিক টিভি দেখা কি আর বন্ধ হয়, কিন্তু তখন ওই মুহূর্তের জন্য ভীষণ খুশি হয়েছে। যাক, তবুও খেলনার জিনিস পেলে কিছুক্ষণ তো বাচ্চারা খেলে, মোটামুটি এরকম মাঝে মধ্যে একটু খেলনা পেলে তবু তো খেলবে দুলবে, একটু মোবাইল থেকে টিভি থেকে একটু ডিস্ট্র্যাক্ট হবে। তো তার জন্য কিন্তু খেলনা টেলনা থাকাও জরুরি, মাঝে মধ্যে একটু খেলনা টেলনা দিয়ে খেলবে তাহলে। তবে হ্যাঁ, নিজে থেকে কখনোই মোবাইল আমি দিই না, টিভিটা একটু দেখে। তো তোমরা থাম্বনেল টাইটেলে যেটা দেখেছো, এবারে তোমাদের দেখাবো ফাইনালি আমাদের বাড়ির কাজ কত দূর এগোলো। ফার্স্ট ক্লিপটাতে তোমরা দেখলেই ওদিকে নিচের দিকে কিন্তু প্লাস্টার করা বাকি ছিল, আস্তে আস্তে এখন কিন্তু পুরোটাই প্লাস্টার করা কমপ্লিট। এটা আমাদের বাড়ির পিছনটা, ছন্দাদের বাড়ির পিছনের দিকে যে রাস্তাটা গেছে আর কি, যে রাস্তা দিয়ে ওরা ওই কাপড় চোপড় শুকাতে দিতে যায় সেই জায়গাটা, এদিকে কিন্তু প্লাস্টার করা বাকি ছিল, এটা পুরো হয়ে গেছে। দেখো এখন কি সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে। আর জানালাগুলোতে ওই তো গ্রানাইটটা বসে গেছে, আরও বেশি ভালো লাগছে। আর আমাদের যেদিকে ওয়াশরুম আছে ওইদিকে দেয়ালটাও দেখলাম বাকি রয়েছে, ওগুলো হয়তো আস্তে আস্তে হবে। তো ভিতরে প্লাস্টার কমপ্লিট, এখন বাইরের দিকে একটু একটু করে যেগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট হচ্ছে। তো এইদিকে ছন্দাদের পিছনের দিকে যে দিকটা আছে এদিকটা কমপ্লিট হলো, এবারে ফ্রন্টে একটু বাকি আছে, ওটাও হবে, দেখাচ্ছি তোমাদের। তোমরা শুধু আশীর্বাদ করো আস্তে আস্তে এভাবেই যেন বাড়ির কাজ কমপ্লিট হয়। আর একদিন আমরা দেখবো এই বাড়িটা একদম নতুন রূপে সেজে উঠেছে, কালার টালার হলে তখন আরও বেশি সুন্দর লাগবে।
কিন্তু হ্যাঁ, সময় তো লাগবে, আস্তে আস্তে সময় লাগবে, কারণ সব কিছুরই দাম বেড়ে গেছে, প্রচুর খরচ হয় একটা ঘর করতে, একটা বাড়ি করতে, আর কাজ শেষ হতে চায় না, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ কিন্তু চলতেই থাকে, চলতেই থাকে, কাজ আর শেষ হয় না। তো দেখো বাঁশগুলোকেও কিন্তু সরিয়ে দিয়েছে, এখন দেখতে ভালো লাগছে। তো রাত্রেবেলা কাজ হয়েছিল, তাই রাত্রেবেলার ক্লিপটা আর দিলাম না, আর দিনের বেলা পরে আবার সুন্দর করে দেখিয়েছে, সেটা দেখিয়ে দিলাম। পিছনটা কিন্তু সুন্দর লাগছে বলো। আর তারপর এই যে সামনের যে উপরের জায়গাটা, এটা প্লাস্টার হয়নি, এটা হচ্ছে এখন। তো এটারও লুক দেখাবো এখন তোমাদেরকে, কাজ হচ্ছে।
আর তারপরে যখন আমার ঘর হয়ে যাবে তখন আমি আমার ঘরকে দেখার জন্যে অনেক হ্যাপি হব, কেননা এত দিন, এত মাস, এত ইয়ার্স পরে ওটা আমি দেখতে চলেছি, তাহলে একটু তো মজা আসবে।
খুব মজা আসবে তোমার।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছ এখানে প্লাস্টার হচ্ছিল, এই তো হয়ে গেছে, দরজার উপরের অংশটা প্লাস্টার হয়ে গেছে। ততক্ষণে মনে হয় সন্ধ্যা লেগে গেছে, তাই কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে। আর কে একজন বলেছিল যে দরজাটা তো লাগিয়েছিলে কেন এখন নেই, তো এটা মানে লাগিয়ে দেখেছে ফিট হয় কি না, ঠিকঠাক আছে কি না, পরে লাগাবে, বুঝেছো। আর একজন বলেছিল যে গ্রিল লাগানো হবে কি না জানালাতে, হ্যাঁ গো গ্রিল লাগানো হবে। এত বড় বড় জানালায় গ্রিল না লাগালে তো মানে কি আর বলবো, মানে ইজিলি এদিক দিয়ে ঢোকা যাবে, বের হয়ে যাওয়া যাবে, তো অবশ্যই গ্রিল লাগানো হবে। এদিকে আমাদের ছোট্ট যে জায়গাটা বেঁচে গেছে, এদিকের প্লাস্টারটুকুও হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তবে আসছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? বাই।